দাম আছে তোমার, এটা পোকো সেট আছে, ফাইভ জি সেট আছে, এটা নতুন দাম আছে তোমার চোদ্দো থেকে সাড়ে চোদ্দো হাজার টাকা দাম আছে নতুন।
হ্যাঁ, নতুন। আচ্ছা, হ্যাঁ।
এই ফোনটা আমি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
বন্ধুরা, আজকে আমরা চলে আসছি এই যে মাসুম খান, যেখানে মাসুম মোবাইল বাজার। এখানে অনেক পুরনো পুরনো মোবাইল পাওয়া যায়, আপনাদের দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পুরনো মোবাইল সামনে দেওয়া আছে। তো আমরা একটু এই দাদার সাথে কথা বলে নেবো কি কি মোবাইল পাওয়া যায়, কিরকম রেট। দাদা, মোবাইলগুলোর সম্বন্ধে কিছু বলুন, আগে আপনার নাম টাম বলুন, ঠিকানাটা বলুন।
আমার তো এখানে ইটাহারে, আমার এখানেই বাড়ি, আমাকে সবাই মাসুম খান নামে চেনে।
হুম, আচ্ছা।
আমার এখানে পুরোনো সব সেট পাবা, মানে লো প্রাইস, মানে খুব কম বাজেটের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে বলে না যে নতুন তো অনেক টাকা দাম, ফাইভ জি ফোন নিতে গেলে আমার এখানে মানে ফাইভ জি ফোন দিব আমি খুব লো বাজেটে, প্রাইসটা খুব কম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো তোমাদের আমি দেখাবো আজকে আমাদের এখানে কত মানে কতটা ডিসকাউন্ট আমি ফোন দিতে পারি।
একদম একদম। তো এক এক করে বলেন যে কোনটা মোবাইলে কিরকম প্রাইস।
আমার ইটাহার বাস স্ট্যান্ড, আমার নাম মাসুম খান, আমার রুম নাম্বার ছিয়াত্তর, মাসুম মোবাইল বাজার আমার দোকানের।
উপরে, এক কথায় পথের সাথে উপরে।
হ্যাঁ, উপরে, পথের সাথে উপরে
আচ্ছা, আপনাদের যদি দরকার থাকে আপনার, হ্যাঁ, বাইরের দিকে ব্যানার আছে এবং
আমার ব্যানার আছে ওখানে, মাসুম মোবাইল বাজার, ওখানে ব্যানার আছে, বাইরে আছে। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে eight nine zero six nine one two four six four. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাকে সবসময় অ্যাভেলেবেল পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোবাইলের ফিচার্স, যে মোবাইলটা নিয়ে আছেন এই মোবাইলটা কিরকম কি ফিচার্স, দাম কত রেখেছেন ওটার সঙ্গে?
এই মোবাইলের দাম আছে তোমার, এটা পোকো সেট আছে, ফাইভ জি সেট আছে, এটা নতুন দাম আছে তোমার চোদ্দো থেকে সাড়ে চোদ্দো হাজার টাকা দাম আছে নতুন।
হ্যাঁ, নতুন। আচ্ছা, হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার।
এই ফোনটা আমি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। Five G set, five G set আমি এখানে সাড়ে পাঁচ হাজার টাকা এই ফোনটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ফাইভ জি।
হ্যাঁ, ফাইভ জি সেট আছে।
আচ্ছা আচ্ছা,
আরও ফোন আছে, এটা পোকো আছে, অরিজিনাল, এগুলো সব অরিজিনাল ডিসপ্লে আছে, ঠিক আছে, অরিজিনাল ডিসপ্লে আছে।
আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, হুম,
এই ফোনটা ক্যামেরা দেখো, কোয়ালিটি নাইস কোয়ালিটি, বলাই যাবে না, ক্যামেরা একদম অমাইক অমাইক ক্যামেরা।
ক্যামেরা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা কোয়ালিটি দেখাচ্ছে মোবাইলের, তো ক্যামেরা কোয়ালিটি একদম অসম যাকে বলে, একদম পুরো ঝকঝকে, কোনো ইয়ে নেই, কোনো খারাপ কোনো ক্যামেরা নেই।
এটা নতুন দাম আছে আঠারো প্লাস এর দাম আছে, আঠারো হাজার প্লাস।
আচ্ছা, এটা এটা কত দামে বিক্রি করবেন?
এই এই ফোনটা আমি দিয়ে দেবো ছ হাজার চারশো টাকা দিয়ে দেবো,
ছ হাজার চারশো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আঠারো হাজার টাকা নতুন দাম যে মোবাইলের, ওই মোবাইলটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার চারশো, Five G set.
five G set.
তো এখানে আরো বিভিন্ন রকমের মোবাইল দেখতে পাচ্ছেন।
আমি দিয়ে দেবো ফোর জি সেট যদি চাও তোমরা, চার চৌষট্টি সেট আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ফাইভ জি আছে, ঠিক আছে, রিয়েলমি।
হুম,
এটা ফোনের দাম আছে প্রায় সতেরো হাজার প্লাস আছে। এই ফোনটা আমি তোমাকে দিয়ে দেবো সাত হাজার তিনশো টাকা, ফাইভ জি সেট, অরিজিনাল ডিসপ্লে আছে, সাত হাজার তিনশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, সাত হাজার তিনশো। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা অরিজিনাল ফোন সাত হাজার তিনশো, একদম ঝকঝকে মোবাইল, অরিজিনাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি ভালো আছে, কোনো অসুবিধা নেই।
ক্যামেরা কোয়ালিটি ভালো আছে, ডিসকাউন্ট ফিফটি পার্সেন্টের বেশি ছাড় দেবো।
আচ্ছা,
ফোর জি সেট, কেউ বলে না যে কম টাকায় আমি অ্যান্ড্রয়েড বড় ফোন চালাবো, তিন হাজার টাকা দিয়ে দেবো, তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজারই।
পঁচিশশো টাকা দিয়ে দেবো ভিভো সেট,
অনেক সুন্দর কিন্তু, অনেক কম দামে পাওয়া যাচ্ছে এখানে।
পঁচিশশো টাকা দিয়ে দেবো, পঁচিশশো টাকা।
আচ্ছা,
ভিভো সেট
এই যে একদম মোবাইলের ক্লিয়ার আছে, অসুবিধা নাই।
আট একশো আঠাশ, আমার এখানে পেয়ে আট একশো আঠাশ রিয়েলমি ভিভো ওয়াই একুশ, এই মডেলটার দাম আছে প্রায় দশ হাজার সাড়ে ন হাজারের মতো দাম আছে।
হুম,
এই ফোনটা আমি দিয়ে দেবো পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
পাঁচ হাজার।
লাইভ করছে মানে ডিসকাউন্ট দিয়ে দেবো, আর তিনশো টাকা আরো মাইনাস করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মোবাইল আছে যেগুলা সতেরো আঠারো হাজার দাম এবং পাঁচ হাজার ছয় হাজারে পাওয়া যায়।
পাঁচ হাজার তিনশো টাকা আছে,
কতটা?
সাথে কিছু গিফট গিফট তো দিবই, ওটা তো দিবই।
হ্যাঁ, সাথে তো গিফট পাওয়া যাবেই, ওটা তো অবশ্যই। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এত।
আমি সিল প্যাক প্রোডাক্ট, এই সিল প্যাক প্রোডাক্ট আছে, এই ফোনটাকে আমি সেকেন্ড হ্যান্ড করে দেবো।
আচ্ছা আচ্ছা
মানে সিল প্যাক ওপেন বক্স, মানে এখনো খুলিনি, এখন আমি এটা খুলবো, কিন্তু এটাকে আমি সেকেন্ড হ্যান্ড করে দেবো। এটা যা প্রাইস আছে এখানে এমআরপি দেখে, এটা থেকে আমি পনেরোশো টাকা থেকে দু হাজার টাকা মাইনাস করে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে সিল প্যাক প্রোডাক্ট
আচ্ছা, এরকম অফার এই দাদা চ্যালেঞ্জ করছে যে ইটাহারের বুকে এরকম কেউ অফার দিতে পারবে না। একটু আগে যেটা বললো যে এত কম দামে second Hand Mobile কেউ মানে দিতে পারবে না, যেটা ইটাহারে পাওয়া যাবে না, কোনো দোকানেই পাওয়া যাবে না, এই দাদা গ্যারান্টি দিচ্ছে।
সঙ্গে আছে ওয়ান প্লাস,
এই যে ওয়ান প্লাস আমাদের আকর্ষণীয়।
ওয়ান প্লাস মডেল আছে, এটা ক্যামেরা খুবই দুর্দান্ত ক্যামেরা। এই মডেলটার দাম আছে প্রায় তোমার এগারো হাজার ছশো টাকা, এটা আমি ছ হাজার ছশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
অরিজিনাল ডিসপ্লে, সামনে ইন ডিসপ্লে আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট একদম ফুল চেকিং, বিল বিল বক্স পাওয়া যাবে না, ওপেন বক্স যেহেতু আছে ফোন, আমি বিল দিব, মোবাইল দিব, আর সঙ্গে একটা গিফট থাকবে।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট, সামনে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এক কথায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা সব কিছু দেখতে পেলেন এখানে কি কি কোয়ালিটির কোন কোন কোম্পানির ফোন পাওয়া যাবে। এবং আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা চলে আসুন আমাদের ইটাহার বাস টার্মিনাসের উপরে, দোতলার উপরে, এখানে মাসুম মোবাইল বাজার, মাসুম মোবাইল বাজার নামে পরিচিত।
মোবাইল বাজার
উপরের দিকে চলে আসবেন এবং খুব সস্তা এবং কম দামে ইটাহার থেকে সব প্রত্যেকটা দোকানের থেকে চ্যালেঞ্জ করছে দাদা যে কম দামে মোবাইল পাওয়া যাবে, second Hand Mobile পাওয়া যাবে।
কম দামে
এছাড়াও নতুন নতুন মোবাইল, চার্জার, হেডফোন, ইলেকট্রনিক্সের যত জিনিস পাওয়া যায় সবকিছু পাওয়া যায় মোবাইলের এক কথায়, সবকিছু জিনিস পাওয়া যাবে।
সব কভার আছে সব।
তো আপনাদের যদি দরকার থাকে আপনারা আসতে পারেন, যোগাযোগ করতে পারেন এবং সবকিছু অনেক অনেক ডিসকাউন্টে পাওয়া যাবে। আপনারা শুধু ভিডিওটা দেখাবেন দাদাকে যে আমি ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে আসলে আরো মানে ডিসকাউন্ট আরো আছে।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট আছে আপনাদের জন্য, আরো ডিসকাউন্ট আছে। এই যে অনেকক্ষণ দেখার পরে এই মোবাইলটা এ চুজ হয়েছে, এই পছন্দ করছি এই মোবাইলটা। তো এই মোবাইলটা সম্বন্ধে দাদা কিছু বলো।
এটা পোকো এক্স ফোর প্রো আছে, ঠিক আছে। এই ফোনটা নতুন দাম আছে তোমার, নতুন দাম আছে এটা উনিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা তোমাদেরকে আমি কত টাকা দিলাম এটা একটু বলো সবাইকে, বলো কত টাকা দাম হলো এটা?
কত কত টাকা দাম হলো?
এটার দাম আছে একুশ হাজার, তার মধ্যে আমি সেকেন্ড নিলাম এটা পাঁচ হাজার ছশো।
পাঁচ হাজার ছশো, মানে
পাঁচ হাজার ছশো টাকা ফোন,
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে,
সাড়ে পাঁচ হাজার।
ফাইভ জি সেট
খুব ভালো লাগছে ফোনটা।
হ্যাঁ, ফাইভ জি সেট
বলো, অনেকটা ডিসকাউন্ট দিয়েছি ওটা।
ডিসকাউন্টটা তো আছেই, ফিফটি পার্সেন্ট মতন ডিসকাউন্ট আছে ফোনটা।
ডিসকাউন্ট
কতটা খুশি তুমি একটু জানাও, শোনাও।
আমি অনেকটা খুশি, তো মোবাইলটা পেয়ে আমি অনেকটা খুশি।
মোবাইলটা পেয়ে তুমি কতটা, ক্যামেরা ক্যামেরা কেমন আছে ফোনটার?
ক্যামেরা কোয়ালিটি সব কিছুই ভালো,
নাইস কোয়ালিটি ক্যামেরা আছে।
দারুণ আছে। এখন আপনারাও যদি নিতে চান তাহলে চলে আসুন এখানে মাসুম মোবাইল বাজার, এটার
মোবাইল বাজার
সেকেন্ড ফ্লোরে উপরে চলে আসুন।
ছত্রিশ নাম্বার রুমে, ছত্রিশ নাম্বার দোকান।
ছিয়াত্তর আছে।
ছিয়াত্তর নম্বর।
না, আমি খুবই খুশি, আমি খুবই খুশি আজকে।